আপনারা ছায়ামূর্তির প্রথম পর্ব দেখেছেন, আজ দেখবেন দ্বিতীয় ও শেষ পর্ব। rahat আর sumona কঠিন পরীক্ষা পার হয়ে কিভাবে গুপ্তধন পায়, চলেন দেখি আজকের পর্বে।
এই ধাঁধার উত্তর দিতে হবে, কিন্তু কোথায় উত্তর?
তুই উত্তর কোথায় পাবি?
পেয়ে গেছি, উত্তরটা হলো আয়না। আয়না।
তুই আসলেই খুব বুদ্ধিমান। কে যেন আমাদের পিছনে।
তোমরা পাশ করেছ, আমিই এই গুপ্তধনের রক্ষক।
প্রথম পরীক্ষা পেরোলাম।
সামনে কি অপেক্ষা করছে কে জানে।
আরো কঠিন পরীক্ষা বাকি।
দরজাটা খুলতে হবে।
খুব ভয় পাচ্ছি।
সাহস রাখো, আমরা পারবো।
ঠিক আছে।
এবার তোমাদের শেষ পরীক্ষা।
ভয় করিস না, আমি আছি।
আমি বিশ্বাস করি। দেখলি, বিশ্বাস জিতলো।
আমরা ভয়কে জয় করতে পেরেছি।
তোমরা পরীক্ষা পাশ করেছ, এখন পাবে প্রকৃত ধন।
এটাই গুপ্তধনের দরজা। চোখ ধাঁধানো সুন্দর।
আমার স্বপ্নের ধন, আমি পাগল হয়ে যাব।
পরিশ্রম সফল হলো।
ধন নেও, কিন্তু লোভ করলে ধন থাকবে না। ধন দিয়ে ভালো কাজ করো, লোভের শাস্তি ভয়ঙ্কর।
এগুলো দিয়ে মানুষের উপকার করব।
হ্যাঁ, এটাই ঠিক বলেছ।
কিভাবে এই ধন কাজে লাগাবো?
চিন্তা করতে হবে কি করা যায়। তোমরা কি ধন পেলে?
হ্যাঁ, পেয়েছি। সবাইকে নিয়ে কাজ করব। ঠিক পথেই চলছে ওরা, আমার নজর থাকবে ওদের উপর।
শিশুদের জন্য নতুন স্কুল করলাম। আরো ভালো কাজ করব আমরা।
তোমরা আমাদেরকে বাঁচালে।
এটা আমাদের দায়িত্ব ও কর্তব্য।
ধন দিয়ে সবার জীবন বদলাবো।
এটাই ছায়ামূর্তির ইচ্ছা ছিল।
দারের গুপ্তধন কাজে লেগেছে।
তুই ঠিকই বলেছিস।
তোমাদের কাজে আমি সন্তুষ্ট, আপনার কথা মেনে চলব।
দোয়া করবেন আমাদের জন্য। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো কমেন্টে জানিও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।